আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভারত সিরিজ যতই ঘনিয়ে আসছে সেটা নিয়ে যেন ততই উত্তাপ বাড়ছে। পাকিস্তানকে ডবল ধোলাই করে বাংলাদেশ ক্রিকেট বিশ্বকে নতুন এক বার্তা দিয়েছে। ভারতে গিয়ে ভারতের বিপক্ষে ভালো কিছুর কথা ব্যক্ত করেছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি সেরকমটাই জানিয়েছেন। আর এদিকে ভারতীয় লিজেন্ড সৌরভ গাঙ্গুলি, দীনেশ কার্তিকের পর এবার বাংলাদেশকে নিয়ে তাচ্ছিল্য করলেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। তিনি সংবাদ সম্মেলনে বললেন, বাংলাদেশকে মজা নিতে দিন, তারা মজা নিতে থাকুক। এ কেমন কথা বললেন রোহিত শর্মা। অনেকে বলেছে ভারতের এটা হচ্ছে অস্ট্রেলিয়া বিপক্ষে সিরিজে মাঠে নামার আগে প্রস্তুতি, কিন্তু সেটা মানতে নারাজ ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা। সংবাদ সম্মেলনে এসে বাংলাদেশকে মজা নিতে দেওয়ার কথাই বললেন তিনি। চেন্নাইয়ে রোহিত বলেন, সব দলই ভারতকে হারাতে চায়, তারা এটা উপভোগ করে। তাদের বাংলাদেশের মজা নিতে দিন, আমাদের ম্যাচটি জিততে হবে এবং সেজন্যই এখানে এসেছি আমরা। তারা আমাদের নিয়ে কি বলছে সেটা নিজেরা যাই বলুক না কেন সেটা বিভোর হতে পারিনি আমরা। যখন ইংল্যান্ড এসেছিল তখন তারাও অনেক কিছু বলেছিল, কিন্তু আমরা সেদিন খুব বেশি মনোযোগ দেইনি। প্রতিপক্ষ নিয়ে খুব একটা না ভেবে আমরা চেষ্টা করি ভালো খেলার। আমাদের জয় উপহার দিতে হবে এবং সেটাই আমাদের লক্ষ্য। কেউ কেউ বাংলাদেশ সিরিজে ভারতের জন্য অস্ট্রেলিয়া সফরের প্রস্তুতি হিসেবে দেখছেন, যদিও রোহিত উড়িয়ে দিলেন সেই ভাবনা। টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রতিটি ম্যাচে গুরুত্বপূর্ণ তার কাছে। ভারতীয় অধিনায়ক বললেন, এটি অস্ট্রেলিয়া সিরিজের প্রস্তুতি নয়, সবগুলি ম্যাচে আমরা জিতব। বাংলাদেশকে আপনারা মজা নিতে দিন। তো বন্ধুরা, ভারতীয় ক্যাপ্টেন বাংলাদেশকে নিয়ে এরকম একটি মন্তব্য করলেন, এই বিষয়টি আপনারা কীভাবে দেখছেন লিখে জানাতে পারেন।